আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে আড়ং লিমিটেডের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আসলে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা কে কে আবেদন করতে পারবেন এবং কোথা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সব কিছুই আপনি জেনে যাবেন আমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বাংলাদেশে প্রকাশিত হওয়া সব ধরনের সরকারি বেসরকারি যত ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি রিলেটেড সার্কুলারগুলো আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি বাংলাদেশে যত ধরনের সাপ্তাহিক গভর্নমেন্ট এক্সাম হয় সমস্ত এক্সামগুলোর সলিউশনও কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আড়ং যেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে সেখানে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে আট জুলাই এবং আবেদনের শেষ সময় হলো কিন্তু বিশ জুলাই, মানে আপনারা যারা আবেদন করবেন তারা বিশে জুলাইয়ের ভিতরে আবেদন করবেন। এখানে কিন্তু আড়ং তারা তার তারা কিন্তু ড্রাইভার বা যানবাহন বিভাগে কিন্তু তারা লোক নেবে, মানে ড্রাইভার হিসাবে কিন্তু তারা এখানে লোক নেবে। এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে কমপক্ষে অষ্টম পাশ হতে হবে। অষ্টম পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু তারা এখানে বলছে যে আপনাকে কিন্তু অবশ্যই সর্বনিম্ন কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং আপনার কর্মস্থল হবে কিন্তু ঢাকাতেই। এবং এর পাশাপাশি যেই অতিরিক্ত বিষয়গুলো আপনাকে জানতে হবে সেগুলো হলো মোটরসাইকেল ন্যূনতম পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মানে মোটরসাইকেল চালানোর, সড়ক পরিবহন আইন সম্পর্কে, গাড়ির পার্টস বা ছোট সমস্যা সমাধান সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, ভারী মোটরযান যানবাহনের লাইসেন্স প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে, মানে মোটরযান চালানোর যাদের লাইসেন্স আছে তারাও কিন্তু একটু অগ্রাধিকার পাবেন। এর পাশাপাশি কিন্তু ভালো ব্যবহার এবং বিনয়ী হতে হবে, কোম্পানির স্বার্থকে সবসময় অগ্রাধিকার দেয়া, নারী প্রার্থীদের আবেদন করার জন্য করার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হচ্ছে। মানে আপনারা যদি কোনো মহিলা থাকেন যারা ড্রাইভার সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে এবং ড্রাইভারি করতে পারেন, এখন অনেকেই আছেন ড্রাইভারি করেন, তবে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু একটু এক্সট্রা মানি সুযোগ থাকবেই। আপনারা জানেন যে পাশাপাশি আড়ং কিন্তু নারীদের জন্য একটু সুযোগ বেশিই দিয়ে থাকে। তো এবং আপনার এখানে আপনি যদি এখানে নিযুক্ত হন তাহলে আপনার উপর কি কি দায়িত্বগুলো অর্পিত হবে সেই দায়িত্বগুলো সম্পর্কে একটু আমরা দেখব যে আপনার চাকরির দায়িত্বসমূহগুলো হলো কি, যাত্রী ও মাল মালবাহী পরিবহন সেবার মান ও নিশ্চিত শতভাগ নিশ্চিত করা, মানে আপনি মালামালগুলো নেয়া নেয়া আনা এই বিষয়ে কিন্তু আপনাকে শতভাগ নিরাপত্তার সাথে পরিবহন করতে হবে। এবং নিয়মিত গাড়ি রক্ষণাবেক্ষণ করা এবং গাড়ির ভিতর ভিতর বাহির পরিষ্কার রাখা এবং গাড়ির বলছে কি লগ বই সংরক্ষণ করা, কাগজপত্রের নবায়ন সম্পর্কে আপনাকে কর্তৃপক্ষকে অবহিত করা। এর পাশাপাশি আপনাকে কিন্তু ভালো দক্ষতা থাকতে হবে কাগজপত্র রিলেটেড গাড়ির এবং দুর্ঘটনা প্রতিরোধে সচেষ্ট থাকা, পাশাপাশি শতভাগ ট্রাফিক আইন মেনে চলা এবং কর্মক্ষেত্রে সততা ও দক্ষতার সাথে দক্ষতা বজায় রাখতে হবে এবং সমস্ত কর্মীদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা ও ভালো আচরণ করতে হবে আপনাকে। এবং এখানে চাকরি করলে আপনারা যে সুযোগ সুবিধা পাবেন তা হলো কি, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাজুইটি পাবেন, উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা সুবিধা এবং অন্যান্য আরও অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। এবং আপনার চাকরির কর্মস্থান, চাকরির ধরন হবে কিন্তু ফুল টাইম চাকরি, কিন্তু কর্মস্থল হবে আপনাকে ঢাকাতে, মানে ঢাকা এরিয়ার ভিতরে আপনাকে কাজ করতে হবে। এখানে তারা কিন্তু বেতন সম্পর্কে কোনো কিছু উল্লেখ করেনি, বেতন কত হবে এবং কতজন লোক নেবে এই বিষয়ে কিন্তু তারা কোনো উল্লেখ করেনি। তবে বেতন যে হয়তোবা আলোচনা সাপেক্ষেই তারা বেতন বিষয় নিয়ে আলোচনা করবে এবং এখানে কতজন লোক নেবে এই বিষয়টা আসলে সম্পূর্ণ আসলে যারা নিয়োগ কর নিয়োগকর্তা তারাই আসলে বলতে বলতে পারবে। এবং আপনারা যদি এখানে আবেদন করতে চান, আবেদন করার জন্য আপনারা কিন্তু আপনার সিভিটা career dot Aarong dot BRAC dot dot net এই অ্যাড্রেসে কিন্তু আপনি আপনার সিভিটা পাঠাতে পারেন। এছাড়া কিন্তু আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। তবে আপনারা যারা ইমেল করবেন, ইমেল করার সময় আপনারা কিন্তু খুবই সুন্দর করে আপনি আপনার কভার লেটার লিখবেন। কভার লেটার সুন্দর না হলে কিন্তু সাধারণত ইমেল অ্যাকসেপ্টেড হয় না। অতএব আপনি ইমেল লেখার সময় অবশ্যই আপনি সুন্দর করে একটা কভার লেটার লিখবেন এবং কভার লেটার অবশ্যই কিন্তু আপনার যে এটা যে ড্রাইভার পদে আপনি যে অ্যাপ্লিকেশন করতেছেন এখানে সাবজেক্ট ড্রাইভার দিবেন। তবে আপনারা কিন্তু চাইলে পাশাপাশি চ্যাট জিপিটির কিন্তু হেল্প নিতে পারেন। আমি জানি আপনারা অনেকেই চ্যাট জিপিটি সম্পর্কে জানেন, বা যারা না জানেন তারা আসলে গুগল থেকে জেনে নিতে পারেন। চ্যাট জিপিটি থেকে কিন্তু আপনি ভালো করে একটা আপনি একটা আইডিয়া নিতে পারেন যে কিভাবে সুন্দর করে একটা কভার লেটার লেখা যায়। এই আইডিয়াটা নিয়ে আপনি সুন্দর করে একটা কভার লেটার দিয়ে উইথ উইথ কভার লেটার আপনি যদি আপনার সিভিটা সুন্দর করে মেইল করেন তাহলে কিন্তু আপনার ডাক পাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্টের মতো থেকে যায়। তো আসলে এই ছিল আড়ংয়ে প্রকাশিত হওয়া নতুন যে সার্কুলারটা, যেটা গত আট তারিখে তারা প্রকাশ করেছে। অতএব আপনারা যারা আবেদন করবেন বিশ জুলাইয়ের ভিতরে আবেদন করে ফেলেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।